সিকিমের পোশাক পরে কেউ এত আনন্দ পেতে পারে মনে মনে আমার ধারণা ছিল না। আমরা তিনজনই এই পোশাকটা পরেছিলাম, আমার ছেলে কিন্তু পরেনি। তবে আমরা ভীষণ ভালোবেসে এই পোশাকটাকে পরেছি। যদি আমরা পোশাকটা কিনে পরতাম তাহলে পরতে পারতাম না, কারণ এটা পরার জন্য একটা বিশেষ দক্ষতা প্রয়োজন। ভারী চমৎকার পোশাকগুলো দেখেই মন চাইছিল একটু পরেই ফেলি। তবে আমার মেয়েকে খুব মিষ্টি লাগছিল। প্রত্যেকে বলছিল যে ওটা নাকি ওকে সিকিমিসই মনে হচ্ছে পরে। দেখো, এই যে উপরে টপটা পরাচ্ছে, এটাকে বলে হাঞ্জু। আর এই যে উপর থেকে একটা পুরো ওভারকোটের মতন রয়েছে, এটাকে বলে বাক্খু। হাঞ্জু আর বাক্খু ভদ্রলোক পরানোর সময় আমাদের বলে বলে দিচ্ছিলেন কোনটাকে কি বলে। তবে একটা কথা অনস্বীকার্য, যত সময় উনি পোশাকটা পরালেন একটা বারের জন্য কোথাও টাচ করেননি বডির। এত আলতোভাবে, এত সুন্দরভাবে উনি পোশাকটা পরাচ্ছিলেন, এইটা না আমরা যখন পরেছি তখন তো বুঝতে পেরেওছি। আর দেখো এখানে উনি যখন পরাচ্ছেন তোমরাও দেখে বুঝতে পারবে। প্রতিটা জায়গারই সাজগোজের একটা বিশেষত্ব আছে। যেহেতু ওখানটা ঠান্ডার জায়গা, তাই জন্য আপাদমস্তক ঢাকা এত সুন্দর পোশাকটা তৈরি করা হয়েছে। আমি ওখানে যে মেয়েদের দেখছিলাম তাদের এরকমভাবে পোশাক পরে ঘুরতে দেখিনি, কিন্তু এইটুকু বুঝতে পারছি কোনো বিশেষ অকেশনে তারা অবশ্যই এই পোশাকটা পরে থাকে। আর ওখানকার মেয়েরা তো একটু পুতুলের মতনই দেখতে হয়, এত ভালো লাগে দেখতে। আর ওদের সাথে এই পোশাকটা এত মানানসই, আমরা পরলেও সেই যে একটা ভালো লাগা সেটা কখনোই আসে না। তবুও শখ তো শখই হয় না, শখের তো কোনো মূল্য হয় না।
ভদ্রলোক আমাদের বলেছিলেন পছন্দ করে নিতে কোন পোশাকটা ভালো লাগবে। তবে আমার মেয়ে ওনাকে বলেছিল আপনার যেটা ভালো লাগে সেটা দিন, আপনি এটা ভালো বুঝবেন আমার উপরে কোনটা ভালো লাগছে। আর সত্যি তার উপরে ভরসা করে মনে হলো ঠিকই করেছি। ওকে খুব মিষ্টি লাগছিল দেখতে। আর ও যখন এই পোশাকটা পরলো তখন কেন জানি না আমারও একটু মনে হলো চলো আমিও একটু সেজে নিই, আর কবে আসি আর না আসি, আর এই শখটা থাকবে কি থাকবে না, পরেই ফেললাম। জানো তো, যখন এই পোশাকটা পরছিলাম অনেক মানুষ আমাকে ঘিরে দেখছিল। তোমরা পিছনে লক্ষ্য করলে দেখতে পারবে ওরা কিন্তু অনেক সময় ধরে দোনোমনো করছিল পরবো কি পরবো না। তবে আমরা যখন পরার পরে কিছু ছবি তুলছিলাম, দেখলাম ওরাও বলল না চলো পরি। অনেক সময় দোনোমনো করার পরে আমাকে এই দুঃসাহসিক কাজ করতে দেখে ওরা কিন্তু অবশেষে রাজি হয়ে এই পোশাকটা পরেছিল। এই যে দেখো ওদের সাথে একটা ছোট্ট মুহূর্ত, আর জানি না কোনোদিনও দেখা হবে কিনা, তবে এই স্মৃতিতে থেকে গেল।
তারপরে আমি সম্পূর্ণ পোশাকটা পরার পরে দেখলাম রায়বাবুও চলে আসলো এই পোশাক পরবে বলে। আমাদের সবার মধ্যে রায়বাবুর খুশিটাই ছিল চোখে পড়ার মতন। আমরা তো তাও পরে এদিক ওদিক শুধু ছবি তুলছিলাম, কিন্তু তার মনের ভিতর থেকে নাচ আসছিল। এই জামাটা পরে কোন নাচটা ঠিক মানাবে বুঝে উঠতে পারছিল না। যখন থেকে জামাটা পরানো হয়েছে তখন থেকে এত অঙ্গভঙ্গি করছিল সে, আমরা হেসে কুটোপাটি। কে দেখছে না দেখছে কোনো ব্যাপার না, একটু ছেলে মানুষই সবার সাথে সবার মাঝে, এইটুকুই তো জীবন, চলতে থাকুক। চলো সবাইকে ভালো রেখো আর সবাই ভালো থেকো।